আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সব ভালো আছেন? আমি আজকে একটা হাদিস নিয়ে এসেছি যে হাত কাঁধ বরাবর উঠা যাবে কি যাবে না। এই হাত উঠার জন্য কত কত মানুষ আছে যে হাসি ঠাট্টা করে, কত কত মানুষ আছে যে হাত উঠার জন্য মসজিদ থেকে বের করে দেয়। তো এই হাদিসটা ওদের কাছে পৌঁছে দেন। হাদিসটা হচ্ছে সহি বুখারী, হাদিস নাম্বার হচ্ছে সাতশো পঁয়ত্রিশ। হাদিসটা বর্ণনা করছি, শুনেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত শুরু করতেন তখন উভয় হাত তার কাঁধ বরাবর উঠাতেন এবং আর যখন রুকুতে যাওয়ার জন্য তাকবীর বলতেন এবং রুকু হতে মাথা উঠাতেন তখনও একইভাবে দুই হাত উঠাতেন এবং সামি আল্লাহ লিমান হামিদা ও রব্বানা ওয়ালাকাল হামদ বলতেন, কিন্তু সিজদার সময় এরকম করতেন না। তো আপনারা এই হাদিসটা যারা এই হাসি ঠাট্টা করে মসজিদ থেকে বের করে দেয় ওদের কাছে শেয়ার করে দেন, এবং যারা জানে না ওদের কাছে শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।